ইঞ্জিনের যদি একটা কোনো কাজ বার হয় কি হবে?
এক মাসের মধ্যে ফ্রিতে করে দেবো।
এক মাসের মধ্যে ফ্রিতে সার্ভিস হয়ে যাবে দাদা। এবার আচ্ছা ওকে, তেইশ হাজারে সরাসরি আমাদের বন্ধুরা পেয়ে যাচ্ছে।
এটা আঠেরোর গাড়ি আছে, তেইশ হাজারে হয়ে যাবে।
বুঝতে পারছেন বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি মাত্র অনলি ফর টোয়েন্টি থ্রি থাউজেন্ডে পেয়ে যাবেন,
ওটা পঁচিশ হাজার টাকা হয়ে যাবে।
মাত্র পঁচিশ হাজার টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা এই সরাসরি ম্যাস্ট্রো মডেলটা আমরা কি বস সো ভালো আছেন তো? আজকের আবারও চলে এলাম তোমাদের ডিমান্ডে নতুন একটা শোরুমের খোঁজে। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি যেখানে চলে এসেছি সেখানে আপনারা ছাব্বিশ হাজার থেকে আজকের গাড়ি আপনারা স্টার্টিং পেয়ে যাবেন। অন্য অন্য শোরুমের থেকে অনেকটা চিপ রেটে আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো আপনারা ব্যানার থেকে আমি দেখানোর কথা বলবো, এখানে তো দেখেই বুঝতে পারছেন maa Manasa automobile আজকের আমি চলে এসেছি। তো কোথায় আজকে রয়েছি ডিটেলস আমি সবকিছু জানাবো। তার আগে বলবো এখানে কি কি গাড়ি রয়েছে আমি একবার দেখানোর জন্য। ওখানে তোমরা দেখছো এনটর্ক থেকে শুরু করে ওখানে রেজেটার থেকে শুরু করে এখানে Royal Enfield রয়েছে, এখানে KTM ডিউক তোমরা পেয়ে যাচ্ছ, এখানে রয়েছে হন্ডার মডেল, এখানে অ্যাভেঞ্জার রয়েছে, Tvs রয়েছে, এখানে নাভি মডেল রয়েছে, ভার্সন থ্রি মডেল রয়েছে, এখানে প্রচুর মডেল এখানে রয়েছে। প্রত্যেকটা মডেল তোমাদের আমরা ডিটেলসে দেখাবো। তার আগে বলবো চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, সর্বপ্রথম তোমাদের আমি পরিচয় করিয়ে দেবো maa Manasa অটোমোবাইলের তরফ থেকে আজকের আমাদের সরাসরি মানে শোরুমের অনার চলে এসেছে।
ক্ষুদিরাম
দাদা হ্যালো, কেমন আছেন বলুন?
ভালো,
ভালো দাদা, আপনার শোরুমে ফার্স্ট আমি ভিজিট করলাম, তো আমাদের বন্ধুদের আপনার নামটা জানিয়ে দেবেন।
ক্ষুদিরাম নাই,
আচ্ছা দাদা, তোমার শোরুমে আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম যেহেতু, তো আমাদের বন্ধুরা তো আশা করতে পারে যে অন্য অন্য শোরুমের থেকে অন্তত দাম অনেকটা কমে পাবে, সেই ভরসা থাকবে তো?
অবশ্যই সেই ভরসা।
আচ্ছা, তার সাথে তুমি তেল দিয়ে দেবে বাড়ি যাওয়া পর্যন্ত?
হুম, বাড়ি যাওয়া পর্যন্ত তেল
তেল পেয়ে যাচ্ছে। দাদা, অন্য শোরুমে যেটা হয় গাড়ি কিনলে কোনো সিকিউরিটি থাকে না, তোমার শোরুমে সিকিউরিটি থাকবে, মানে ইঞ্জিনের গ্যারান্টি সহ এক মাস যদি গাড়ির কোনো ফল্ট হয় সেটা তুমি রিপেয়ার করে দেবে এবং কাগজপত্র জেনুইন পেয়ে যাবে, নাম ট্রান্সফার হয়ে যাবে।
মাসখানেক এক মাস গ্যারান্টি থাকে, জেনুইন কাগজপত্র। হ্যাঁ, না ফাইন্যান্স হয়।
এখানে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল? ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই। আমরা ভিডিও লাস্টে সবকিছু জানাবো। দাদা, ভিডিও স্টার্টিং করার আগে আমাদের বন্ধুদের তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও, কিভাবে তোমার শোরুমে ভিজিট করবে।
কাকদ্বীপ চৌরাস্তার মোড় থেকে নামখানা রোডে পাকার পোল, পাকার পোল।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও লাস্ট আমরা সবকিছু ডিটেলসে ডিসকাস করবো। দাদা, এখন আমরা গাড়ি দেখাবো একদম প্রথম শুরু থেকে, ওখানে এন্ট্রক রয়েছে। তো আমাদের বন্ধুদের এখানে গাড়িটাকে দেখিয়ে দাও, আমরা এক এক করে গাড়িগুলো দেখাবো।
হুম
দাদা, প্রথমে যে আমরা যে মডেলটা দেখছি এখানে এন্টর্ক মডেল রয়েছে, বন্ধুদের ভালো করে একটু ক্লিয়ারলি দেখিয়ে দাও কি কন্ডিশন রয়েছে গাড়িটার।
হুম
এখানে রেড কালারের মধ্যে গাড়িটা রয়েছে এবং টায়ার কন্ডিশনটা কি লেভেলের রয়েছে একটু ঘুরিয়ে সাইড থেকে ভাইজার কন্ডিশনটা দেখিয়ে দাও, সাইড থেকে ঘুরিয়ে না ভাইজার কন্ডিশনটা দেখিয়ে দাও।
গাড়ি টোটাল টোটাল
এখানে কি লেভেলের স্টিকার কি রয়েছে এখানে ভালো করে দেখিয়ে দাও। ফ্রেশ একটা কালেকশন, এনটর্কের মডেল, মানে এখনকার সময়ের একটা চাহিদাজনক গাড়ি। সো দাদা, এই যে এনটর্ক যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা এখন বর্তমানে কোন সালের গাড়ি আর তুমি কি দাম বলছো?
এটা একুশের গাড়ি আছে।
একুশের, দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ, একুশের একুশের গাড়ি, ওটা পঁয়তাল্লিশ হাজার দাম আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ।
হুম,
ওটা কি একদম ফিক্সড রেট নাকি তারপরে নেগোসিয়েশন?
না এবার টুকটাক নেবলে টুকটাক কমানো যাবে,
নেগোসিয়েশন অন টেবিল বসে কিছু ডিসকাউন্ট হয়ে যায় বন্ধুরা।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আপনারা আসুন, ভিডিও লাস্ট আমরা সবকিছু ডিসকাস করবো। সঙ্গে কিন্তু আমরা বাড়ি যাওয়ার মতো তেল পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেলটা দেখাবো। এখানে রয়েছে মডেলটা দেখিয়ে দাও, Tvs এর মডেল। Tvs এর দাদা এটা রয়েছে স্পোর্টস সেকশন, Tvs এর স্পোর্ট মডেল। ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের ঘুরিয়ে ফিরে। রেড কালারের মধ্যে রয়েছে, খুবই একটা দারুণ একটা মডেল, কারণ এটার মধ্যে তোমরা মাইলেজ খুবই ভালো পেয়ে যাবে। আমি একবার ভালো করে দেখানোর চেষ্টা করব, ভালো করে দেখে নিন বন্ধুরা, রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছ। দাদা এই যে মডেলটা দেখছি এখন বর্তমান সময়ে তো ভালো ডিমান্ড রয়েছে, কি দাম রাখছো?
এর ডিমান্ড ভালো। ওটা ছত্রিশ, ছত্রিশ হাজার।
কত? ছত্রিশ হাজার। কোন সালের গাড়ি?
ওটা একুশের গাড়ি আছে।
একুশের গাড়ি ছত্রিশ। বুঝতে পারছেন বন্ধুরা, একুশের গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজারে। দেখে নিন, খুবই একটা ডিমান্ডেবল মডেল। আমরা নেক্সট মডেলে চলে যাবো। অনেকেরই ডিমান্ড রয়েছে এক্সেল হান্ড্রেড, যেটা কিন্তু রয়েছে, এটা কি সেলফের সাথে? না, এটা সেলফ নেই, বিএস ফোর এর গাড়ি, সেলফ নেই এটা।
না, বিএস ফোরে আঠারো গাড়ি,
আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো, লুকটাকে দেখে নিন। ওকে, রেড কালারের মধ্যে আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন। দাদা এখনকার সময় এই গাড়িটার প্রচুর ডিমান্ড রয়েছে, অনেকে খুঁজে থাকছে। কি দাম আসছে বিএস ফোর এর গাড়ি?
তা আট আঠাশ হাজার, Twenty eight.
টোয়েন্টি এইট। অন্য অন্য শোরুমে গেলে তো পঁয়ত্রিশ চল্লিশের গায়ে দাম, এখানে আচ্ছা টোয়েন্টি এইট থাউজেন্ড।
সেটা এবার যে যেরকম পর্যায়ে বিক্রি করছে আমাদের সেই পর্যায়ে বিক্রি করে।
টোয়েন্টি এইটে বন্ধুরা এত সুন্দর একখানা মডেল আপনারা ফাইনাল পেয়ে যাচ্ছেন, দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে যাবো, এখানে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ ইয়ামাহা রেজেটার একটা মডেল। আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো, কালারটাও খুবই সুন্দর একটা কালার, আশা করছি এই কালারটা তোমাদের পছন্দ হবে।
হুম,
ভালো করে দেখানোর চেষ্টা করবো, গাড়ি একদম ফ্রেশ রয়েছে, টায়ার কন্ডিশনটাও তোমরা দেখে নাও। সামনে তো ডিস তোমরা অ্যাভেলেবেল পেয়েই যাচ্ছ এবং টায়ারটাকেও দেখে নাও, খুবই সুন্দর একখানা গাড়ি, ভালো ডিমান্ডও রয়েছে। দাদা এই যে গাড়িটার বর্তমান কোন সালের গাড়ি আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা উনিশের গাড়ি আছে, আট আটত্রিশ হাজার টাকা দাম আছে, Thirty eight.
Thirty eight. Thirty eight বন্ধুরা দেখে নাও, বিএস ফোর এর গাড়ি তোমরা থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ। দাদা যদি কোনো রকম ইঞ্জিনের কোনো রকম প্রবলেম হয় এক মাসের মধ্যে তুমি সেটা রিপেয়ার করে দিচ্ছ।
এক মাসের হুম,
ওকে, তো দাদা তারপরে এখানে তোমার তো নিজস্ব ওয়ার্কশপ আছে, নিজস্ব গ্যারেজ রয়েছে, সেখানে রিপেয়ার হয়ে যাবে।
নিজস্ব ওয়ার্কশপ, নিজস্ব গাড়ি, হুম, রিপেয়ারিং করে।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাবো, একটা মাইলেজ সেকশনে হন্ডারি মডেল। দাদা হন্ডারি একটা কি মডেল রয়েছে?
ওটা এসপি শাইন,
এসপি শাইন। আমি একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, এসপি শাইন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। টায়ার কন্ডিশনটা দেখে নিন, সামনে ডিসপ্লে যাচ্ছেন, নাম্বারটাকেও দেখে নেবেন। গাড়ি একদম ফ্রেশ, আমি দূরের থেকে দেখানোর চেষ্টা করবো, একদম ফ্রেশ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডের টায়ারটাকে দেখে নিন। ওকে, পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন একদম ফ্রেশ, ডিজিটাল এবং অ্যানালগের সাথে আপনারা মিটার কনসোল পেয়ে যাচ্ছেন। দাদা বর্তমান সময়ে এই গাড়িটার আপনি কি দাম রেখেছেন কোন সালে?
তেতাল্লিশ হাজার, ফর্টি থ্রি, সতেরোর গাড়ি, সতেরোর মডেলের গাড়ি আছে, ফর্টি থ্রি দাম আছে।
কোন সালে? আচ্ছা আচ্ছা, আমরা এবার বন্ধুদের দেখাবো নেক্সট মডেল যেটা এখানে রয়েছে Royal Enfield three fifty classic model. ভালো করে দেখাবো, অন্য অন্য শোরুমে আপনারা যাবেন এক লাখের উপরে ছাড়া ক্লাসিক থ্রি ফিফটি পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে এক লাখের নিচে থাকবে তো?
হ্যাঁ,
আচ্ছা, আমি গাড়িটাকে আগে প্রথমে দেখাবো, এক লাখের নিচে তোমরা এই গাড়িটা পেয়ে যাবে। আমরা দামটা জানাবো, তার আগে গাড়ির কি কন্ডিশন রয়েছে আমরা দেখিয়ে দেবো, দেখে নিন।
ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে Royal Enfield three fifty classic. দাদা, এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা তেরোর গাড়ি আছে, তেরোর শেষের গাড়ি আছে, এটা আশি হাজার দাম আছে।
ওকে ওকে তেরো শেষের গাড়ি আশি হাজার।
আশি হাজার।
ওকে, আমরা নেক্সট মডেল চলে যাবো। রয়েছে দাদা এখানে রয়্যাল এনফিল্ডের আর একটা রেড কালারের মধ্যে, আমি ভালো করে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে রয়েছে বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, ক্লাসিক থ্রি ফিফটি। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা, এই যে মডেলটা দেখছি বর্তমান টাইমে maa Manasa automobile অটোমোবাইলের তরফ থেকে কি দাম রাখা হচ্ছে আর কোন সালের মডেল?
এটা পঁচাশি হাজার, ষোলোর গাড়ি আছে।
ষোলোর গাড়ি পঁচাশি।
হুম,
বন্ধুরা বুঝতে পারছেন, ষোলোর মডেল, বিএস থ্রির মডেল, সরাসরি আপনারা পঁচাশি হাজারে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিনের যদি একটা কোনো কাজ বার হয় কি হবে?
এক মাসের মধ্যে ফ্রিতে করে দেবো।
এক মাসের মধ্যে ফ্রিতে সার্ভিস হয়ে যাবে। দাদা, এবার চলে যাবো আমরা ডিমান্ডেবল মডেল একটা ডিউক টু হান্ড্রেড। আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের। ডিউক টু হান্ড্রেড মডেলটাকে দেখে নিন, বিএস ফোর না সিক্স এর মডেল, বিএস ফোর এর ডিউক টু হান্ড্রেড, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
বিএস ফোরের
ওকে, গাড়ি তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে বন্ধুদের, দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডের টায়ার খুবই সুন্দর আপনারা পেয়ে যাবেন, দেখে নিন, খুবই সুন্দর ব্যাক সাইডের টায়ার রয়েছে। দাদা, এই যে মডেলটা কি ডিটেলস রয়েছে?
গাড়ি টিপটপ কন্ডিশন আছে, কাগজপত্র কমপ্লিট আছে, নব্বই রেট আছে, নাইনটি থাউজেন্ড দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা, কোন সালের গাড়ি?
উনিশের গাড়ি,
উনিশের গাড়ি। কি দাম রাখা হচ্ছে?
নব্বই হাজার, নব্বই।
কত? নব্বই হাজার। বন্ধুরা বুঝতে পারছেন, উনিশের বিএস ফোর এর গাড়ি, এবিএস গাড়ি আপনারা সরাসরি নব্বই হাজারে পেয়ে যাচ্ছেন। অল পেপারস আপডেট সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। ইঞ্জিনের গ্যারান্টি কিন্তু আপনারা এক মাসের মধ্যে যা কিছু হবে ফ্রিতে সার্ভিস হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, আমরা এখন চলে যাবো নেক্সট মডেল রয়েছে এখানে হন্ডার মডেল। দাদা, হন্ডা কি model?
Honda Activa
Honda Activa white কালারের মধ্যে রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো। ডাম্বের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। নাম্বারটাকে দেখে নিন, ব্যাক সাইডের কি কন্ডিশন রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো। ওকে দাদা, মাইলেজ কতটা আসতে পারে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। ওকে, কি ডিটেলস আছে? এটা কি বিএস ফোর?
না, বিএস সিক্সের, একুশের গাড়ি, একুশ সালের গাড়ি,
বিএস সিক্স এর মডেল, কোন সালের? একুশ সালের গাড়ি। কি দাম রাখছো?
এটা আটত্রিশ।
Thirty eight.
হুম,
বন্ধুরা বিএস সিক্স এর মডেল আপনারা সরাসরি থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। মডেলটাকে দেখে নিন। আমরা চলে যাবো এখন একটা অ্যাভেঞ্জার মডেলে, ওয়ান ফিফটি স্ট্রিট মডেল রয়েছে। কালার কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন। গাড়িগুলো কিন্তু ওয়াশ করা হয়নি, এখানে তোমরা দেখতে পাচ্ছ ময়লা ভর্তি রয়েছে, কারণ এটা রয়েছে একদম মেন রোডের পাশে। আপনারা যারা আসবেন একদম মেন রোডের পাশে এসে শোরুমটা দেখতে পাবেন। রয়েছে maa Manasa automobile. আমরা লাস্টে সবকিছু শোরুমের ডিটেলস আমরা দিয়ে দেবো, ভিডিওটাকে কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। তো দাদা, অ্যাভেঞ্জার এই যে মডেলটা ওয়ান ফিফটি স্ট্রিট মডেল দেখছি, কোন সালের আর কি দাম রাখতে চলেছো?
এটা সতেরোর গাড়ি আছে, ফর্টি থার্টি সিক্স দাম আছে।
ওকে, থার্টি সিক্স, ছত্রিশ। বন্ধুরা বুঝতে পারছেন, সতেরো গাড়ি সরাসরি আপনারা ছত্রিশ হাজারে এত সুন্দর একখানা Avenger one fifty street model আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এখন চলে যাবো Apache R T R one sixty red কালারের মধ্যে রয়েছে, বিএস থ্রি যত সম্ভব। ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হুম, বিএসসি
রেড কালারের মধ্যে রয়েছে, কি কন্ডিশন রয়েছে দেখে নিন। এখানে কোনো গাড়ির মধ্যে তেল মোবিল মেরে পালিশ করা নেই, যেমন রয়েছে রাস্তা ধুলো তেমন রাখা রয়েছে, মানে তেল মোবিল মারলে এখনো তো ঝকমক করছে, তারপর আরো গ্লেজ হবে, বুঝতেই পারছেন। ডবল ডিসের গাড়ি রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দাদা, এই যে মডেলটা দেখছি, কি ডিটেলস আছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এটা ষোলোর গাড়ি আছে, গাড়ি টোটাল গাড়ি ফ্রেশ আছে, গাড়ির দিক থেকে কোনো সমস্যা নেই, সেলফ হেল্প টোটাল রানিং আছে, ফর্টি দাম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ফর্টি, চল্লিশ হাজার, চল্লিশ হাজারে সরাসরি আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন।
হুম,
অন্য অন্য শোরুমে দেখবেন এত ভালো ভালো কন্ডিশনের গাড়ি এই দামে আপনারা পাবেন না। আমরা নেক্সট মডেলে চলে যাবো। এখানে রয়েছে দাদা, এটা কি মডেল রয়েছে?
এটা Activa Honda Grazia,
Grazia, Honda Grazia white কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো মডেলটাকে দেখেন, এখানে প্রচুর মডেল এখানে রয়েছে। আপনারা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন, আমরা পরপর দেখাবো গাড়িগুলোকে। অনেক রকমের এখানে গাড়ি রয়েছে, আপনারা যেটা চাইছেন সেটা হয়তো আপনাদের হয়ে যাবে। আপনারা দেখুন, হয়তো দামের সাথেও আপনাদের সাথে হয়ে যাবে। খুবই ভালো ভালো গাড়ি এখানে রয়েছে। দাদা, এই মডেলটার কি ডিটেলস রয়েছে বলুন।
গাড়ি টিপটপ, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ওকে, ছত্রিশ, বুঝতে পারছেন বন্ধুরা, আঠেরো সালের বিএস ফোর এর গাড়ি আপনারা সরাসরি ছত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন।
ওটা আঠেরোর গাড়ি আছে, ছত্রিশ হাজার দাম আছে।
অন্য অন্য শোরুমে যাবেন চল্লিশের উপরে ছাড়া গল্পই হবে না, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে আসবো একটা নাভি, মানে যারা ছোট স্কুটার চালাতে চাইছো তাদের জন্য একটা বেস্ট মডেল। ছোট হলে কি হবে, বড় গাড়ির মতো ইঞ্জিন পাওয়ার রয়েছে। আমি একবার ভালো করে, মাইলেজও ভালো রয়েছে, আমি একবার দেখানোর চেষ্টা করবো।
ইঞ্জিন পাওয়ার, মাইলেজ ভালো,
হন্ডা নাভি মডেল, মানে পার্সোনালি এই মডেলটা আমি একটা সময় চালাতাম। এই গাড়িটার খুবই সুন্দর ইঞ্জিন পাওয়ার রয়েছে এবং মাইলেজও আপনারা ভালো পেয়ে যাবেন। ওকে দাদা, এখন বলো এই যে মডেলটার কি ডিটেলস?
গাড়ি টিপটপ আছে। এটা আঠেরোর গাড়ি আছে, তেইশ হাজারে হয়ে যাবে।
আচ্ছা, ওকে, তেইশ হাজারে সরাসরি আমাদের বন্ধুরা পেয়ে যাচ্ছে। বুঝতে পারছেন বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি মাত্র অনলি ফর টোয়েন্টি থ্রি thousand পেয়ে যাবেন। সঙ্গে ঘরে যাওয়া পর্যন্ত, মানে আপনাদের বাড়ি যাওয়া পর্যন্ত তেলও ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে R one five version three model. মডেলটাকে দেখে নিন, রেড এবং অ্যাশ কালারের মধ্যে কালার গ্রাফিক্স আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা, এটা কোন সালের গাড়ি? বিএস থ্রি না four?
BS four,
BS four এর মডেল বন্ধুরা, ডবল ডিসের গাড়ি, মানে বুঝতে পারছেন, ভার্সন থ্রি, দারুণ একটা কন্ডিশন, উনিশ সালের গাড়ি।
উনিশের গাড়ি আছে, উনিশ সালের গাড়ি আছে। হুম, গাড়ির ফ্রেশ কন্ডিশন, নব্বই হাজার।
আচ্ছা, কি দাম রাখা হচ্ছে আজকের জন্য? নব্বই হাজার। অন্য অন্য শোরুমে তো পঁচানব্বই এক লাখের উপরে দাম রাখে, সরাসরি এখানে নব্বই হাজার বন্ধুরা।
হ্যাঁ, থাকে।
তাও তোমরা শোরুমে আসো, অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে। চলে আসুন আপনার শোরুমে, আমরা শোরুমের অ্যাড্রেস লোকেশন সবকিছু জানিয়ে দেবো। তো নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি, দাদা এটা কি মডেল রয়েছে?
টিভিএস উইগো,
আচ্ছা, মডেলটা আপনারা দেখে নিন, কালার তো খুবই ভালো রয়েছে। ওকে দাদা, এটা কোন সালের গাড়ি?
এটা সতেরোর গাড়ি আছে।
সতেরোর গাড়ি।
হুম,
ওকে, কি ডিটেলস?
ডিটেলস গাড়ি টিপটপ, সেলফ টেলফ সব রানিং আছে, তিরিশ হাজার দাম আছে।
ওকে, তিরিশ হাজার টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, তিরিশ হাজার টাকায় এই মডেলটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। আপনাদের নেক্সট মডেল যেটা আমরা দেখাবো, এখানে রয়েছে
Excel hundred
Excel hundred heavy duty. এটা কি বিএস সিক্স না four?
six, B S six,
BS six এর, মানে সেলফ রেডি, মানে আপনারা এই গাড়িটার মধ্যে সেলফ পেয়ে যাবেন, ব্যাটারি রয়েছে, সেলফ রয়েছে।
self self সব রানিং। হ্যাঁ,
এখনকার সময়ে খুবই ডিমান্ড রয়েছে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো। গাড়ির তো একটা মানে দাগ দেখা যাচ্ছে না, একদম ফ্রেশ। কোন সালের?
এটা পাঁচ মাস বয়স আছে।
মাত্র অনলি পাঁচ মাস।
হুম,
বন্ধুরা বুঝতে পারছেন, অনলি ফর পাঁচ মাস গাড়ির বয়স, একদম ফ্রেশ গাড়ি, বিএস সিক্স এর গাড়ি। দাদা কি দাম রাখছো?
Forty eight.
Forty eight, মাত্র পাঁচ মাসের গাড়ি ফর্টি এইট।
হুম, Forty eight.
বন্ধুরা ভালো করে নোটিস করো, মাত্র পাঁচ মাসের এক্সেল হান্ড্রেড একদম লেটেস্ট মডেল রয়েছে ফর্টি এইট থাউজেন্ডে, বুঝতে পারছেন, একদম লেটেস্ট মডেল। আমরা নেক্সট মডেল বন্ধুদের যেটা দেখাবো, এখানে রয়েছে আর ওয়ান ফাইভ ভার্সন, এটা কি S model?
হুম, version S.
Version S model রয়েছে। বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো কি লেভেলের গাড়ি রয়েছে, আপনারা দেখে নিন।
দাদার গাড়িটা নেবে, কী কী কাজ হয় বুঝে নেবে, দাদাকে একটা গাড়ি দিয়ে দাও, উনি চলে যাবে।
হোয়াইট কালারের মধ্যে আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন, দেখে নিন,
আচ্ছা, একে বলে একে বলে দিচ্ছি, ওকে বলে দাও, বলে দিয়ে যা।
ডবল ডিসের গাড়ি। দাদা এই যে মডেলটা দেখছি হোয়াইট কালারের মধ্যে রয়েছে, এই মডেলটা কোন সালের মডেল?
এটা আঠেরোর গাড়ি আছে,
আঠেরোর গাড়ি, বিএস ফোর।
বিএস ফোর, চল্লিশ, ফর্টি
কি দাম রাখছো? কত? ফর্টি, চল্লিশ। চল্লিশ হাজারে বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছ। আমি একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো। চল্লিশ হাজারে R one five version S model. আমরা নেক্সট মডেলে চলে যাবো। এখানে রয়েছে ইয়ামাহা রেজেডার, ভালো করে দেখাবো।
যেটা।
এখানে ব্লু এবং অ্যাশ কালারের মধ্যে কালার গ্রাফিক্স রয়েছে। মডেলটাকে তোমরা দেখে নাও, আশা করছি মডেলটা তোমাদের পছন্দ হবে। খুবই দারুণ একটা মডেল, স্ট্রিট র্যালি এডিশন, রেজেডার স্ট্রিট র্যালির এডিশন। দাদা কি ডিটেলস আছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এটা গাড়ি টোটাল ফ্রেশ আছে, কাগজপত্র ফ্রেশ পাবেন, পঞ্চাশ হাজার দাম আছে।
ওকে, পঞ্চাশ, সবকিছু অল ওকে, পঞ্চাশ হাজার টাকা দাম রয়েছে।
হুম, অল কমপ্লিট।
ওকে, আমরা নেক্সট মডেল এখন বন্ধুদের দেখাবো, যেটা রয়েছে টিভিএস জুপিটার। কালারটাকে বন্ধুরা দেখে নাও, টিভিএস জুপিটার আপনারা পেয়ে যাচ্ছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো দূরের থেকে, কালার পেন্ট কন্ডিশন দেখে নাও। ওকে দাদা, এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা পনেরোর গাড়ি।
পনেরোর গাড়ি, বিএস থ্রির মডেল।
হুম, এটা তিরিশ,
কি দাম রাখা হচ্ছে? সরাসরি তিরিশ হাজার টাকা। পনেরোর গাড়ি বন্ধুরা সরাসরি আপনারা তিরিশ হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন। আমরা নেক্সট মডেল বন্ধুদের যেটা এখানে দেখাবো, একদম জলের দামে আপনারা পেয়ে যাবেন। ম্যাস্ট্রো এজ মডেল রয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। মডেলটা ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব, মডেলটা দেখে নিন। ম্যাস্ট্রো মডেল রয়েছে। এখন তো বর্তমানে ম্যাস্ট্রো নতুন কিনতে গেলে দাদা কত দাম রয়েছে?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা বর্তমানে নতুন ম্যাস্ট্রোর দাম রয়েছে, কিন্তু আপনারা সরাসরি এখানে পেয়ে যাবেন একদম জলের দামে। দাদা এই ম্যাস্ট্রোটা আপনি কত দামে দিতে পারবেন?
ওটা পঁচিশ হাজার টাকা হয়ে যাবে।
মাত্র পঁচিশ হাজার টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা এই সরাসরি ম্যাস্ট্রো মডেলটা আমরা নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। দাদা নেক্সট মডেল আবারও একটা আমরা নিয়ে চলে এসেছি, যেটা রয়েছে এখানে হন্ডারি মডেল, সিবি শাইন মডেল। দাদা মাইলেজ কত আসবে?
এ ষাট, পঞ্চান্ন ষাট মাইলেজ পাবে।
আচ্ছা, মানে খুবই একটা মাইলেজ ডিমান্ডেবল মডেল। সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, ভালো করে দেখানোর চেষ্টা করবো। মডেলটাকে দেখে নিন, গাড়ি আপনারা একদম ফ্রেশ পেয়ে যাবেন। টায়ার কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। দাদা বলো তো এটা কোন সালের মডেল আর কি দাম রাখতে চলেছো?
এটা ষোলোর গাড়ি আছে, ষোলোর গাড়ি তিরিশ হাজার দাম আছে।
আচ্ছা, কি দাম রাখছো? তিরিশ হাজার। ষোলোর গাড়ি বন্ধুরা সরাসরি আপনারা তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন, এত সুন্দর একখানা ডিমান্ডেবল মডেল।
ওকে দাদা, সো তোমার এখানে তো আমরা খুব ভালো ভালো মডেল দেখে নিলাম, বা সেখানে আমরা দামও অনেক অনেকটা কম পেয়ে গেছি। তো সর্বপ্রথম দাদা, যেটা সিকিউরিটি নিয়ে একটা ভয় থাকে, তো সিকিউরিটি অপশান মা মনসা অটোমোবাইলের তরফ থেকে কি রাখা হচ্ছে?
হুম, এক মাসের মধ্যে যদি ইঞ্জিনের কোনো প্রবলেম হয় সেগুলো বিনা পয়সায় করে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার যাতায়াতের জন্য তেল যতদূর যাবে কাস্টমার বাড়ি পর্যন্ত তেল দেওয়া হচ্ছে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং টোটাল গাড়ি যাওয়ার আগে মুহূর্ত টোটাল গাড়ি চেকিং করে নিয়ে যে পার্টি নেবে টোটাল চেকিং করিয়ে নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেই সব রিপেয়ারিংগুলো কমপ্লিট করে দেওয়া হয়।
আচ্ছা, কাগজপত্র বিষয়টা?
কাগজপত্র টোটাল কমপ্লিট আছে।
আচ্ছা
এবার যদি নাম ট্রান্সফার করতে চায় নাম ট্রান্সফার হবে, নাহলে অথরাইজ একটা করে অথরাইজেশান কোর্ট থেকে একটা কাগজ করে দেওয়া হয় স্ট্যাম্প পেপারের উপরে, সেটা নিয়ে আপনি সব জায়গায় চালাতে পারেন।
আচ্ছা, নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
নাম ট্রান্সফার করতে গেলে তাদের নিজেদের খরচ যেটা খরচ হবে তার মাসখানেক এক দেড় মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক গাড়ি আরো তাড়াতাড়িও হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, হয়ে সময় ক্ষেত্রে সেই পর্যায়ে হবে।
আচ্ছা আচ্ছা, দাদা এখানে কি শুধু গাড়ি বিক্রি হয় না এক্সচেঞ্জ হয়?
এক্সচেঞ্জ হয়, সে এক্সচেঞ্জ করে আপনি অন্য গাড়ি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, বা এখানে গাড়ি কেনাও হয়, কেনা বেচা এক্সচেঞ্জ সব রকম এখানে অপশান রয়েছে।
কেনা হয়, হ্যাঁ, সব কমপ্লিট আছে।
তো দাদা এখন আমাদের বন্ধুদের তুমি জানিয়ে দাও ফাইনালি যারা তোমার শোরুমে ভিজিট করবে নামখানা, সাগর বা অন্য সাইড থেকে কিভাবে আসবে একটু ডিটেলসে জানিয়ে দাও।
নামখানা থেকে আসতে গেলে নামখানা কাকদ্বীপ আগে চৌ পাকার পোল আছে, পাকার পোলে নামলেই ওখানে মামন শহরও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যারা দাদা আসতে চাইছে কলকাতার সাইড থেকে তারা কিভাবে আসবে?
এবং নাম্বারের সঙ্গে যোগাযোগ। কলকাতার সাইডটা আসলে কাকদ্বীপ চৌরাস্তা মোড় থেকে নামিয়ে নেমে ওখানে অটোতে পাকার পোল বললে পেয়ে যাবে।
আচ্ছা, মানে শিয়ালদা থেকে ডাইরেক্ট সরাসরি ট্রেন ধরবে, সরাসরি চলে আসছে কাকদ্বীপ স্টেশন, কাকদ্বীপ স্টেশনতে চলে আসবে কাকদ্বীপ পাকারপোল, পাকারপোলের এখানে তোমার শোরুমটা রয়েছে।
হ্যাঁ, অটোতে পাকার পোল। হুম,
আর দাদা যারা আসবে কলকাতার বাইরে থেকে তারা কিভাবে আসবে?
কলকাতার বাইরে থেকে এবার ট্রেন শিয়ালদা, শিয়ালদা থেকে এদিকে কিংবা ধর্মতলা থেকে বাস, ডাইরেক্ট বাস কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে চলে আসতে পারবে।
আচ্ছা, আর তারপরে গাইড করার জন্য তো তোমার নাম্বার ডিসপ্লের মধ্যে আমি ফ্ল্যাশ করে দিয়েছি, তো বন্ধুরা সরাসরি তোমরা কল করো, দাদা রয়েছে তোমাদেরকে গাইড করে নেওয়ার জন্য।
নাম্বার
তো দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করছি, পরবর্তী নেক্সট আপডেট কালেকশন কতদিনের মধ্যে আসছে?
দিন পনেরোর মধ্যে চলে আসবে।
দিন পনেরোর মধ্যে। ওকে দাদা, তাহলে আজকের আমরা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.